বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি একদম নতুন নতুন টপিক। যেমন দেখুন, এই বর্ষাকাল না হলেও প্রায়ই এখন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে বলে তো আর কাজ বন্ধ নেই, তাই নখকুনি এবং হাজা আমাদের প্রায়ই হয়ে থাকে। তো সারাদিন জলকাদায় কাজ করে নখকুনিতে প্রচুর যন্ত্রণা হয়, নখের কন ফুলে ওঠা, নখের কনে ময়লা জমে থাকা, ময়লা জল জমে তা পুঁজের সৃষ্টি হয় মাঝে মাঝে। আবার অনেক সময় শুধু ব্যথা হয়, পুঁজ হয় না। তো এক্ষেত্রে আপনাদের আমি শেয়ার করব কিছু ঘরোয়া টোটকা। বন্ধুরা, যে কোনো ওষুধই লাগান না কেন, প্রথমে আগে নখটাকে পরিষ্কার করে নিতে হয়। তো সবচেয়ে ভালো হলো যদি আপনারা আপনাদের যে দাঁতের মাজন পেস্ট যেটা ব্যবহার করেন প্রতিদিন সকালবেলায়, কোলগেট বলুন, ক্লোজ আপ বলুন, যা আপনার কাছে আছে, বাবুল, তাই দিয়ে আপনি একটা পুরানো ব্রাশের সাহায্যে ভালোভাবে ঘষে নিন এবং যে যে জায়গায় হাজা হয়েছে সেই সব জায়গাও কিন্তু এই ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিন। আমাদের কি হয়, হাজা হয়ে হয়ে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, জল জমে নখের কনে। তো সেই সব দূর হয় এই কলগেট দিয়ে কিংবা যে কোনো মাজন দিয়ে পরিষ্কার করলে। এছাড়াও বন্ধুরা, আপনারা আরও একটা জিনিস নখকুনি ভালো হওয়ার জন্য, নখকুনি থেকে আরাম পাওয়ার জন্য ব্যবহার করতে পারেন, সেটা হলো ভিনেগার। এই ভিনেগার দিয়ে যদি নখকুনি কিংবা হাজায় লাগান, ভিনেগার দিয়ে যদি নখকুনি পরিষ্কার করেন, তাহলে ফাঙ্গাল ইনফেকশন দূর হয়ে যায়, নখের কোণে জমে থাকা যে ব্যাকটেরিয়া তা দূর হয়। তার জন্য হালকা গরম জলে কিছুটা ভিনেগার দিয়ে পা ডুবিয়ে রাখলে নখকুনি থেকে অনেকখানি আরাম পাওয়া যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ ভালো মতো নখ পরিষ্কার হয়ে গেল। এরপর নর্মালি ঠান্ডা জল দিয়ে ভালো করে নখের কোণ ধুয়ে নিলাম, নখ পরিষ্কার করে নিলাম। তো এখন নখের মধ্যে কোনো রূপ ময়লা নেই। চলুন এরপর ঘরোয়া যে টোটকা তা আমরা একটু দেখে নেব। প্রথমে আমি একটা পাত্র নিয়েছি। এই ঘরোয়া টোটকা আমরা সকলেই ফলো করতে পারবো। যেমন বেগুন, বেগুন আমরা একটা সবজি হিসেবে জানি, আর বেগুনের নাম বেগুন হলেও এর আছে অনেক গুণ। আর বেগুনের গুণেই পায়ের যে নখকুনি, নখের পচা দাগ, ময়লা এবং ব্যথা, নখের গন্ধ তা ভালো হবে। বন্ধুরা, অনেক সময় পচে নখ গন্ধ ছেড়ে যায়, নখ থাকতে চায় না, নখ পেকে যায়। তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ঘরোয়াভাবে বেগুনের ব্যবহার করতে পারবেন। তো নখের জন্য যে অনেক বেগুন লাগবে এমনটা নয়। বাজারে মানে সবজির ঝুড়িতে নিশ্চয়ই বেগুন আছে। বেগুন থেকে পুরো একটা বেগুন থেকে একটুখানি আপনার জন্য ছোট্ট ছোট্ট করে পিস করে নেন। এই দেখুন, তো আমি পুরো নখগুলোই মানে সব নখগুলোতেই লাগাবো, যার কারণে আমি একটু বেশি নিয়ে নিচ্ছি। তো এর সাথে আরও একটা উপকরণ মেশাতে হবে, সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, নখকুনিতে আরাম মিলবার জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ নিয়ে আসি বাইরে থেকে। নখকুনিতে এমন সমস্যা হয় আমাদের ডাক্তারও দেখাতে হতে পারে। নখকুনির প্রচণ্ড যন্ত্রণা হয়, পা নিয়ে অনেকে হাঁটতেই পারেন না, কাজ বন্ধ করতে হয়। তো বন্ধুরা, সারাদিন জলকাদায় থাকলেও আপনাদের নখকুনির যে সমস্যা সেটা কিন্তু সমাধান পাবেন এই বেগুনের গুণে। ছোট্ট ছোট্ট বেগুনকে ভালোভাবে ব্লেন্ড করুন, একটু সামান্য জল দিয়ে দিয়েছি, আর এরপর আমি ব্লেন্ডারের কাপে বেশ ভালো করে বেটে নেব। বন্ধুরা, বাটা হয়ে গেছে। এরপর দেখুন, এই দেখুন বেশ ভালোভাবে বাটা হয়ে গেছে। একটু ঝামেলার হলেও যদি 3 থেকে 4 দিন এই ওষুধ লাগান তাহলে আশা করি আপনার নখকুনির যে সমস্যা তার থাকবে না। এরপরে বেগুন বাটাটা সরাসরি লাগানো চলবে না, একটু খাটতে হবে। এই দেখুন, আমি একটা প্লেটে এই মিহি করে বেটে নেওয়া বেগুনটা ঢেলে নিলাম। বন্ধুরা, লেবুর রস লাগাতে পারেন নখকুনিতে। ফিটকিরি গুঁড়ো করে জল ফুটিয়ে সেই জল দিয়ে নখকুনি পরিষ্কার করতে পারেন, তাহলে যে ইনফেকশন হয়েছে সেই ইনফেকশন দূরে চলে যায়। শুধু বর্ষাকাল নয়, হামেশাই নখকুনি যাদের থাকে, 12 মাস তাদের নখকুনি থাকেই, নখকুনি ভালো তারা করতে পারেন না এবং দিনের পর দিন ব্যথা খুব বেড়ে যায়। এক্ষেত্রে আমি হাফ চামচের মতো গলানো ঘি দিয়েছি। তেল কিন্তু দেওয়া চলবে না, একটু সামান্য ঘি দিতে হবে। এরপর অল্প আঁচে আমি বাটা বেগুনটা একটু ভেজে নিচ্ছি এবং এতে আরও একটা জিনিস মেশাবো, আপনারা দেখুন। হালকা হালকা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এর সাথে আপনি অ্যালোভেরা জেল মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমি এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের নখকে পুরোপুরি সুস্থ করতে বেশ ভালোভাবে কাজে লাগে। নখের উপকার হয় এই বেগুন বেটে ভালোভাবে ঘিয়ে হালকা করে ভেজে তারপর এর সাথে হলুদ মিশিয়ে। এরপর ভালো মতো ভাজা হয়ে গেলে এটা আমি আঁচটা বন্ধ করে দেব। এবং অতিরিক্ত গরম তো লাগানো যাবে না, কিন্তু যখন অল্প অল্প গরম থাকবে তখন কিন্তু নখকুনি পরিষ্কার করে নখকুনিতে লাগিয়ে নিতে হবে। নখের যন্ত্রণায় অনেকেই ভোগেন এবং জল ঠেকালেই আরও বেশি ব্যথা করে। তো এরকম অবস্থায় এই নখের ওষুধটা আপনারা প্রয়োগ করে দেখুন, ভালো হতে বাধ্য। যদি একটা নখকুনি মানে নখে নখকুনি হয়, তাহলে এই ওষুধটা লাগিয়ে একটা সুতোর কাপড় ভালোভাবে ব্যান্ডেজের মতো করে রেখে দিন, সারা রাত ব্যাপী রেখে দেন, দেখবেন আপনাদের এই ব্যথা আর আসছে না এবং নখকুনি সব দিনের জন্য ভালো হবে। অন্য কোনো ওষুধ লাগানোর দরকার নেই। বন্ধুরা, আমরা মাথা মালিশ করবার মানে মাথা ব্যথা সারানোর জন্য যে বাম ব্যবহার করি, ভিক্স ভেপোরাব বলুন, ম্যান্থোপ্লাস বলুন, অমৃতাঞ্জন বলুন, স্ট্রং বলুন, খুব নখকুনির ব্যথা হলে ওইসবও নখের কোনায় লাগানো যায়, তাতেও নখকুনি অনেকটা সেরে যায়। তো বন্ধুরা, বেগুনের এই ঘরোয়া টোটকা একটু ঝামেলার হলেও আপনারা মাঝে মধ্যে এটা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খুব ভালো কাজ দেয়। আমি খুব ভালো ফল পেয়েছি। হাজারতে মানে আঙুলের ফাঁকে ফাঁকে যে ঘা হয়েছে তাতেও কিন্তু এটা লাগিয়ে নিতে পারেন, অনেকখানি কাজ দেবে। তো বন্ধুরা, আজকের এই ঘরোয়া টোটকা আশা করি আপনাদের খুব উপকারে আসবে। অবশ্যই দেখুন এবং ট্রাই করুন। আজ ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।